ভাই আমার না বাড়তে বাজার করুম একটা টেহাও নাই, যদি দুই হাজার টেহা দিতে তাও কয়দিন চলা হারতাম।
দুই হাজার টাকা হবো কি?
ও বউ।
ওই আমার বোনের দুই হাজার টাকা দিছি, তুই কারণ লিখে
না কারণ দিয়ে নিমু না, তোমার বইনের সময় নাই গময় নাই, আর নূর পেরাইবো বাইরের বাইতে টেহেন নিগে। কে তার জামাই কামাই করে না?
ভাবি এই দুই হাজার টেহার জন্য নেমনি করে কথা কন, আর বাবুর উপর তো কামাই করে, আতে যে সবসময় পয়সা থাকে তা তো কথা না।
আপনি গো পয়সা কবে থাকে? হ্যাঁ, মধ্যে মধ্যে না হেন টেহেন নিগে, আবার কই বেড়াইছেন?
কোনে মধ্যে মধ্যে আহি
না হেন না, অমুক দিন বলে আঙ্গ বাইতে খাইবেন নাই, অমুক দিন বলে আঙ্গ অসুখ, অমুক দিন বলে আমার হরির অসুখ, অমুক দিন বলে অমুকে টাকা পাই দেওয়ার তাছি না, একটা না একটা বাহানা থাকেই।
ওইসে ওইসে দেখা না হলে কত দোষ। আর এই যে মা তোমার সামনে কত কিছু কইতেছে, তাও তো তুমি কিছুই কও না।
আর মা আমি কি কমু, আমার এই সংসারে কোনো হাত নাই।
ও বউ তোমার রাত না থাকলো। আর এই যে ভাই
আবার তুই কি কর?
আবার কি কও মানে, তুমি কি তাহলে ভাবিরে দেখে ডরাও?
তার ডরাম কে?
তেলে তুমি আমার পয়সা দিবেন নইছিলে, ভাবি যাতে গুনে নিয়ে গেল গা, তাও তুমি কিছু কইলে না, চুপ করে আই পড়ছো।
চুপ থাক চুপ থাক, তুই যা, আমি একটু পরে পয়সা পাঠিয়েতেছি, যা।
मजा आया।